এই মুহূর্তে পাওয়া সবচাইতে বড় খবর, বিশ্ববাজারে প্রতিনিয়তই কমছে সোনার দাম। গত ডিসেম্বরে রেকর্ড সৃষ্টি করার পরে বিশ্ববাজারে কমতে দেখা যাচ্ছে গহনা সোনার দাম। এতে করে বিশ্ববাজারে সোনার দাম কমেছে প্রায় 3%। দেশের বাজারে সোনার দাম নির্ধারণের পর থেকেই বিশ্ববাজারে আরও কমতে দেখা গেছে এ মহামূল্যবান হলুদ ধাতুটির দাম। গত এক সপ্তাহে প্রতি আউন্স সোনার দামই কমেছে $10.75। এর মধ্যে প্রতি আউন্স সোনার দাম নির্ধারণ করা হয়েছে $2018.38। এ দরপতনের ফলে মাসের ব্যবধানে সোনার দাম কমেছে $58.78। তো চলুন দেখে নেই দাম কমানোর পরে দেশের বাজারে কত রয়েছে সোনার দাম। ভিডিওর শুরুতে আপনার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন, কারণ এরকম অনেক ভিডিও আসবে যা আপনার পরবর্তীতে কাজে লাগবে। গত 19 জানুয়ারি সবথেকে ভালো মানের 22 ক্যারেট 1 ভরি সোনার দাম 1750 টাকা কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে 1,10,691 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটে 1 ভরি সোনার দাম 1633 টাকা কমিয়ে 1,05,676 টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া 18 ক্যারেট 1 ভরি সোনার দাম 1458 টাকা কমিয়ে 90,571 টাকা দাম নির্ধারণ করা হয়। আর সনাতন পদ্ধতির 1 ভরি সোনার দাম 1166 টাকা কমিয়ে 75,466 টাকা নির্ধারণ করা হয়। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয় করার ক্ষেত্রে ভরি প্রতি 3500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 6000 টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা বাজু, এবং সর্বক্ষেত্রেই 5% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।